তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva Kendra ইউটিউব চ্যানেল। তোমাদের সবার জন্য বড় খুশির খবর, বর্তমান কিন্তু দেশে আসতে চলেছে নতুন আইডি কার্ড, যার নাম হচ্ছে smart citizenship card. Aadhaar, PAN, voter কার্ডের মতো নতুন আইডি কার্ড চালু হতে পারে, যার নাম হচ্ছে Smart Citizenship Card. তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের বলবো যে এই Smart Citizenship Card টা কি, অথবা এই কার্ডে কী কী বেনিফিট বা সুবিধা রয়েছে, এবং এই কার্ড কেন অত স্পেশাল, বা এই কার্ড যদি চালু হয়ে যায় সেক্ষেত্রে আধার কার্ড, ভোটার কার্ড, প্যান কার্ড এগুলোর কী হবে, সমস্ত কিছুর পয়েন্ট কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো এই যে আর্টিকেলটা, এটা কিন্তু ডব্লিউবিপিএ ডট ইন এই যে ওয়েবসাইটে এই আর্টিকেলটা প্রকাশ করা হয়েছে। এবার এখানে কী বলা হয়েছে সেটা আপনাদের জানিয়ে দেবো, তারপর এটা নিয়ে বিস্তারিত বলছি। এখানে বলা হয়েছে smart citizenship card, Aadhaar voter কার্ডের কি দিন শেষ? আসছে দেশের নতুন পরিচয়পত্র Smart Citizenship Card. এখানে বলা হয়েছে যে বর্তমানে ভারতে নাগরিকত্ব প্রমাণের জন্য আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ডের মতো নথি যথেষ্ট নয়। বিভিন্ন সরকারি ডাটাবেস থেকে তথ্য চুরি এবং জাল পরিচয়পত্র তৈরির ঘটনা এই নথিগুলির বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নের মুখে তুলেছে। এই সমস্যার মোকাবেলা করতে ভারতের নাগরিকদের জন্য একটি সুরক্ষিত পরিচয়পত্র ব্যবস্থা গড়ে তুলতে কেন্দ্রীয় সরকার একটি নতুন উদ্যোগ নিয়েছে, স্মার্ট, সেটি হলো Smart Citizenship Card. ঠিক আছে, এবার কেন এই কার্ডের প্রয়োজন? দেখুন, এখানে বলা হয়েছে এই বিষয়ে যে আধার কার্ড যখন প্রথম চালু হয়েছিল তখন এটিকে একটি সুরক্ষিত ব্যবস্থা হিসাবে প্রচার করা হয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে আধার কার্ড তথ্য ফাঁস, জাল আধার সেবা কেন্দ্র থেকে আধার কার্ড তৈরি এবং অনুপ্রবেশদের হাতে আধার কার্ড পৌঁছে যাওয়ার মতো একাধিক ঘটনা সামনে এসেছে। এর ফলে সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও আসন্ন জনগণনা এবং সমীক্ষায় আধার কার্ডকে নাগরিকত্ব চূড়ান্ত প্রমাণ যে হিসাবে গ্রহণ করা হবে না। শুধু আধার নয়, ভোটার, রেশন, প্যান কার্ডও নাগরিকত্ব প্রমাণের জন্য যথেষ্ট নয়। ঠিক আছে, এবার এখানে আরও বলা হয়েছে যে তথ্য ফাঁস, একাধিকবার সরকারি ডাটাবেস থেকে নাগরিকত্বের যে ব্যক্তিগত তথ্য ফাঁস হয়েছে, জাল পরিচয়পত্র, অনুপ্রবেশদের সে সহজেই জাল আধার কার্ড, পাসপোর্ট, এমনকি জন্ম সার্টিফিকেট তৈরি করে ফেলছে। অসম্পূর্ণ নথি, অনেক সাধারণ শ্রেণীর মানুষের কাছে যে জন্ম সার্টিফিকেট এগুলো কিন্তু নেই, যা তাদের নাগরিকত্ব প্রমাণে তাদের যে হেল্প করবে, তো সেক্ষেত্রে তাদের কাছে কোনো রকম একটি ডকুমেন্টস নেই। তো এইসব কথা মাথায় রেখে এই কার্ড কিন্তু চালু করার পরিকল্পনা করছে। এবার কি এই Smart Citizenship Card? এই সমস্ত সমাধানের জন্য কেন্দ্রীয় সরকার Smart Citizenship Card চালু করার পরিকল্পনা করছে। দেশব্যাপী জনগণনা এবং সমীক্ষার প্রক্রিয়া শেষ হওয়ার পর বৈধ নাগরিকদের এই কার্ড প্রদান করা হবে। এটিই হবে ভারতের নাগরিকত্বের প্রমাণে যে চূড়ান্ত একটি নথি কিন্তু হতে পারে। ঠিক আছে, যে নাগরিকত্ব প্রমাণের একটি গুরুত্বপূর্ণ নথি হিসাবে বিবেচনা কিন্তু হতে পারে এই Smart Citizenship Card. ঠিক আছে, এবার এই কার্ডে কী কী থাকবে বলে এখানে বলা হয়েছে এই কার্ডটি একটি সুরক্ষিত এবং আধুনিক প্রযুক্তি সম্পন্ন পরিচয়পত্র হবে, যা জাল করা প্রায় কিন্তু অসম্ভব হতে পারে।
এর মাধ্যমে নাগরিকরা সহজেই তাদের পরিচয় প্রমাণ করতে পারবেন এবং সরকারি প্রকল্পের সুবিধা নিতে পারবেন এই কার্ডের মাধ্যমে, ঠিক আছে। অর্থাৎ এই যে স্মার্ট সিটিজেনশিপ কার্ডটা, এটা কিন্তু খুবই সুরক্ষিত এবং আধুনিক প্রযুক্তি সম্পন্ন একটি কার্ড কিন্তু হবে, ঠিক আছে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। এবার এখানে বলা হয়েছে যে পুরনো কার্ডগুলি তাহলে কী হবে। অনেকের প্রশ্ন জাগছে যে এই নতুন স্মার্ট যে কার্ড চালু হওয়ার পর আধার কার্ড, ভোটার কার্ড, প্যান কার্ড এগুলো তাহলে কী হবে? সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এই পুরানো কার্ডগুলি কিন্তু বাতিল হবে না। প্রতিটি কার্ড বিভিন্ন কাজে তাদের নির্দিষ্ট একটা কাজ রয়েছে, যেমন আধার কার্ড, আধার কার্ড ব্যাংকিং এবং অন্যান্য আর্থিক লেনদেনের জন্য ব্যবহার করা হবে। ভোটার কার্ড ভোটদের জন্য ব্যবহার করা হবে। রেশন কার্ড সরকারি রেশন ব্যবস্থা থেকে খাদ্যশস্য পাওয়ার জন্য এই কার্ড ব্যবহার করা হবে। এবার প্যান কার্ড হচ্ছে আয়কর সংক্রান্ত কাজের জন্য প্যান কার্ড ব্যবহার করা হবে, ঠিক আছে। যে যার কার্ডের আলাদা আলাদা কাজ রয়েছে। তো এইসব কথা মাথায় রেখে বর্তমানে কিন্তু যে এই স্মার্ট সিটিজেনশিপ কার্ডের যে তৈরি করার কথা কিন্তু সরকার ভাবছে এবং এটা নিয়ে কিন্তু ইতিমধ্যে কিছু কাজ ইতিমধ্যে কিন্তু যে ইনিশিয়াল লেভেলে কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবার এই কার্ডটি কবে চালু হবে, ঠিক আছে, এখানে কিন্তু এই বিষয়ে বলা হয়েছে যে এই স্মার্ট যে সিটিজেনশিপ যে কার্ড বানানোর ইতিমধ্যে প্রক্রিয়া কিন্তু শুরু করা হবে এবং দু হাজার ছাব্বিশ সালের মধ্যে সম্পূর্ণ বাস্তবায়ন না হলেও প্রথম ধাপের কিন্তু যে প্রজেক্টটা শুরু করা হতে পারে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে কিন্তু এর কাজ কিন্তু এবং মোটামুটি কিছুদিনের মধ্যে এই বিষয়ে কিন্তু আরও আপডেট যখন আসবে তখন কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে।
শুরু হতে পারে।
এবং এই কার্ডের সম্বন্ধে যদি আপনার কোনো রকম কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই রিপ্লাই করব। এবং আজকে ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.